নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির রেসিপি। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। ফোড়নটাকে 2-3 মিনিট ফ্রাই করার পর এখানে দিয়ে দিচ্ছি চৌকো চৌকো করে কেটে রাখা আলু। আলুগুলোকে ফার্স্টে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো, সব আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো হালকা করে ভাজা হোক। এখানে কিন্তু এখন কোনো নুন হলুদ ব্যবহার করিনি, জাস্ট আলুগুলোকে এমনি ভাজতে দিয়েছি। আলুগুলো ভাজা হোক, ততক্ষণে চলো এই আদা কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিই। তো দেখো, আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবারে যে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম, মিক্সির বাটি ধুয়ে একটা গোটা টমেটো দিয়েছি আর কিছু কমন গুঁড়ো মশলা দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো দেখো, মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। বাঁধাকপিতে কড়াইশুঁটি না দিলে কিন্তু বাঁধাকপি যেন ভালো লাগে না খেতে। তো এখানে কিছু কড়াইশুঁটিও ব্যবহার করেছি, যেহেতু শীতের সময় অবশ্যই কিন্তু বাঁধাকপির সঙ্গে কড়াইশুঁটিটা বেশ ভালো লাগে খেতে। তো দেখো, ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো, এখন কিন্তু বাঁধাকপির পরিমাণটা অনেকটা বেশি লাগছে, এটা কিন্তু জল বেরিয়ে মজে গিয়ে অনেকটাই কমে যাবে। তো দেখো, একটু ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখো, এইটুকুতেই কতটা কমে গেছে। তো দেখো, এইভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আমি কিন্তু বাঁধাকপিটা ভাপিয়ে নিইনি, যেহেতু সিজনের জিনিস সেই জন্য ভাপাইনি। যদি এটা গরমকালের বাঁধাকপি হতো তাহলে কিন্তু অবশ্যই একটু ভাপিয়ে নিতাম। তো দেখো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই ঢাকা দিয়ে রান্নাটা করব যতক্ষণ না বাঁধাকপি সেদ্ধ হচ্ছে আর আলু সেদ্ধ হচ্ছে। একটু সময় লাগবে হতে, কিন্তু খেতে খুব সুন্দর লাগে এইভাবে কষিয়ে কষিয়ে করলে। তো দেখো, এখন আমি দেখে নেব বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপিটা কিন্তু এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, অনেকটাই জল রয়েছে দেখতে পাচ্ছ। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছিলাম আরও 5-7 মিনিটের জন্য। এখন আমি দেখে নেব বাঁধাকপি সেদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপি কিন্তু আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেম হাইতে করে রান্নাটা করব আর একদম মাখা মাখা করব, যাতে এর মধ্যে কোনো রকম আর জল না থাকে। তো দেখো এই যে বাঁধাকপি কিন্তু আমার একদম সেদ্ধ আর আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর দেখে বুঝতেই পারছো তোমরা যে বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই এসেছে। তো 5-7 মিনিট পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার তরকারিটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর কোনো রকম জল কিন্তু এর মধ্যে নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবারে আমি সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। তো দেখো বাঁধাকপির সঙ্গে চিনি গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো জল নেই। এরকমভাবে কষিয়ে কষিয়ে তোমরা একবার বাঁধাকপি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো দেখো সব শেষে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ আর বাঁধাকপিতে ঘিটা দিলে কিন্তু এর একদম স্বাদ আরও বেশি সুন্দর হয়ে যায়। তো দেখো ঘিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো আমার ঘিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 5-7 মিনিট পর। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবার এটা আমি রেস্টে রেখে দেবো 5-7 মিনিট, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে নিরামিষ বাঁধাকপির ঘন্ট কিন্তু একদম রেডি। গরম গরম ভাত রুটি যার সাথেই খাও ভীষণ সুন্দর লাগে। অবশ্যই তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাকে কমেন্ট করে জানিও, লাইক করো, আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।